এখানে দুটা বিয়ে একসাথে, ঐতিহাসিক বিয়ে।
আর ওখানে ফটো দিবে না।
দেখো গাড়ির লাইন লেগে গেছে একদম, দেখো পুরা বিয়ে বাড়িতে। এই দেখো গাড়ি একদম আসতেছে, এখন গাড়ি আসতেছে।
পাশে দে, পাশে দে।
গাড়ির অভাব নাই এখানে, কতগুলো গাড়ি লাগে, গাড়ির অভাব নাই এখানে।
আগে দিয়ে দে, পাশে দে। আরে তুই নিজে তো কাজ করতে নিজের। না না, এটা আমার সাথে তুই, এটা মোর লোক তো।
আকাশে পরিস্থিতি খুব খারাপ। দেখো
একদম গাড়ি পাসাও।
এই যে আমার আইপিএস এর গাড়িটা, ইলেকশন আইপিএস আসলে এটা ইলেকশন কমিশন। দুটা বিয়ে একসাথে, কালকে দেখতে পাবে ফেসবুক পেজে একদম।
এই মেলা ঘড়ি ফের আর এখন জ্বালা
এখন
মেয়ে দেখতে।
বুড়াটা চমকাল নাকি?
না হয় কি বলতে ভাই,
না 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 ধরো।
ভিডিও।
এই দেখো বিয়ের বাড়িতে আমরা ঢুকতেছি একদম। দেখো প্যান্ডেল গেট, মেন গেট, এটা
এটা লিমড।
Main gate. এটা আমাদের বরযাত্রীর গাড়ি। মেন গেটে ভিড় পড়ছে এখন,
এটা আদান খেয়ার আছে করে ফুটে দিচ্ছে, নাহলে এটা আগুন ধরে দিবি।
মহিলাগুলো এখন ভিতরে যাবে। ফোটা চলছে।
পাল্টি হয়েছে, পাল্টি হয়েছে, পাল্টি হয়েছে।
শেষ।
ভিডিও শুরু করো।
হুম, ভিডিও চালু হয়ে গেছে।
না, ভিডিও বেশি দরকার নাই। ক ক।
অত খবর নেই।
উপরে
এখন গেটের ভিতরে ঢুকতেছি। আমরা গেটের ভিতরে ঢুকলাম, আস্তে আস্তে করে দেখবো কি ক্যামেরা চালু হয়েছে।
ও হো হ্যাঁ, আমার বাড়ির বড় দিলে বেশি।
একদম ভিতরে এখানে। এখানে মেয়ে বসা জায়গা। এক জায়গায় দুটি, এক জায়গায় দুটি করছে। হ্যাঁ,
এই এটা ভিডিও
এক জায়গায় দুটো। আমার তো ইয়া চলছে।